কিনা মাপি থুনু একিনা একিনা জন থাকে। এলা মুই
এই মানুষটা এতবারই কিপটা হলে মানুষ হয়?
আহ কি গরম পড়ছে রে। আহ যাক আগত বাসা। বাড়িতেও নাই, করে যে গেছে গিন্নি, গিন্নি গে করে যে গেছে গিন্নি, গিন্নি গে,
এই দেখুয়া মোড়াটা যে কেনে দেখাচ্ছে, কাপড় ধুয়ার সময় দেখাচ্ছে, আর বাড়িতে আসলে খালি চিল্লা চিল্লি।
গিন্নি গে পড়ে গেল। আরে এতক্ষণ সাবন নষ্ট করে ধরছে রে, বাপরে বাপ, এতক্ষণ সাবন। হ্যাঁ তুই এই সাবনটা মোর এক বছর যায়, ওরে বাপরে বাপ, হ্যাঁ কতক্ষণ ক্ষয় গেছে এই সাবনটা মোর এক বছর যাবে, তুই কেন করে নষ্ট করলো? হ্যাঁ ওরে শালাটা মোর কলিজা দেখার নাকছে।
এই মানুষটার কাম নাই, জামাটা ভালো করে গোল্লায় ওঠে নাই, তাতে সামান খান নিয়ে আনিল কিপটা আসোদা মানুষটা।
আই দেখ কাটি দিয়েছ, যেখানে কাটি দিয়েছ ওখানে খালি ইয়া করবো, এর বেশি যদি ফুরায় মাপিটা বিদেশ খালি ভালো করে, এই যে হ্যাঁ সুন্দর করি উপরে পড়ে গেল। এই যে এখানে দিয়েছ, এখানে তোর এক সপ্তাহ চলে যায়, ধর এই পড়ে গেল বেটা, এখানে করে কাটি দিই মার
ইটা কেমন মানুষ রে, কিপটা মানুষ, এখানে দিয়া কেমন জামাটা ঘষা যায়, কিপটা মানুষ।
যদি পারলে ঘষে, না হলে থুয়া দে, মোর জামা প্যান্ট আগে গন্ধ উঠুক, তাও তো করিবার লাগবে না। আমার সাবনটা হাতের লাগবে, বাপরে বাপ সাবন এত খরচ করে, সাবনটা আজকে আমি প্যাক করে ফেলে সাবনটা আজকে প্যাক করে দিই, তা হইজন দেখা পাই না। বাপরে বাপ মুই না কইতে সাবন দিয়া যা তা করবার লাগছে, সাবন প্যাক করে থাক। ও গিন্নি ভাত আন দে, ভোগ নাকছে আন, তাড়াতাড়ি ভাত আন। হা গিন্নি এলে কি তরকারি দিলু, বাপরে বাপ, এরে এলা মুই যে এক মাস খাই মোরে, বাপরে বাপ, এলা দামি তরকারি, কিছু বুঝিস না না বুঝিস? হ্যাঁ কিনা মাপি থুনু একিনা একিনা জন থাকে, এলা মুই প্রতিদিন মিশান করে খাইম, বাপরে বাপ মেলা ভর্তা, এলা মুই মেলা দুর্গার দুর্গার জিনিস আনি আমি ভর্তা বানাচ্ছি, নষ্ট করা যাবে না।
এই মানুষটা এতবারই কিপটা হলে মানুষ হয়?
এই তরকারিটা যখন মাপি থুনু, হ্যাঁ, এটা যখন একদিন মুই কয়দিন খাই মিলা। মুই কতি থেকে আনুছু এলা ভর্তা।
তো হ্যালো গাইস, আশা করি ভিডিওটি সবাইকে ভালো লাগলো। ভালো লাগলে
লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন নতুন হলে।
আমাদের পাশে থাকবেন।